সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদেরই পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের মিনারুল ভাই। মিনারুল ভাইয়ের কাছে আমরা সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছি বেশ কিছু সুন্দর দেখার মতো কালেকশন। এই কালেকশনগুলা করা হয়েছে 2025 টার্গেটে যারা গরু নিচ্ছেন তাদের জন্য। চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালো যাচ্ছে। কালেকশন সব মিলে কয়টা দেখবো আজকে?
আজকে 7 পিস আছে ভাই।
7টা।
জি,
সবই কি একই ধাঁচের না কিছু চেঞ্জ আছে?
একটু 19-20।
একটু 19-20।
জি
আচ্ছা আচ্ছা, তো বড় সাইজ থেকে দেখি আমরা।
হ্যাঁ,
বড় ছোট বলতে গেলে একই সাইজ দর্শক, 5-10 কেজি কম বেশি।
বললাম না 19-20।
আচ্ছা, এই গরুটা একটা লাল টকটকে মাথা, আমরা একটু দেখার চেষ্টা করি। অনেক সুন্দর একটা মাথার গরু, বিশাল সাইজ।
বিশাল বিশাল গরু ভাই, এটা 100 শাহিওয়াল যাকে বলে ভাই।
জাত কি এটার? 100 শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
গরু দেখেন, এটা 24 মাস ভাই, দুধাত হয়ে গেছে,
24 মাস। কালার দেখেন, চূড়া দেখেন কতটা বড় চূড়া, নাভি আছে, দাঁতের গরু যারা খুঁজছেন।
দুধাত হয়ে গেছে ভাই এটা। মাথা দেখেন, চুট দেখেন, কম্বল দেখেন।
আচ্ছা, দুই দাঁত যেহেতু হয়ে গেছে, ওজনে কেমন হবে এটা?
এটা 4.5 মনের উপরে আছে ভাই।
4.5 মনে বেশি হবে।
জি,
দাম কেমন হবে?
এটা নিলে আপনার 1,27,000 হলে দিয়ে দেবো ভাই।
1,27,000।
জি, সুযোগ হালকা একটু আছে ভাই।
দাম দরে সুযোগ থাকবে? হালকা আছে। চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
একই গরু দুইটাই
আচ্ছা, 1 আর 2 একই সাইজ বলছেন,
একই সাইজ, মানে একই জোড়া, একই বাড়িরই গরু।
একই বাড়ির।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, নাভি দেখেন, ওর চূড়া দেখেন, মাথা দেখেন, দেখার মতো একটা গরু। মিনারুল ভাই, এই গরুটা আর ওই গরুটা কি বয়সে দাঁত দুইটাই দুই দাঁত করে?
হ্যাঁ, দুইটাই দুই দাঁত ভাই, দুইটাই দুই দাঁত করে বললাম না, একই বাড়িরই গরু,
দুইটাই দুই দাঁত, দুইটাই দেখতে একই রকম, আবার সাইজেও মোটামুটি কাছাকাছি।
একই।
আচ্ছা, ওজন কি তফাৎ হবে? হবে তো অবশ্যই,
না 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 না, ওজন একই ভাই।
একই ওজন।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে দামেও তো তফাৎ হওয়ার কথা না।
না না, একই দাম।
1,27,000।
জি,
গরুগুলো নেওয়ার ক্ষেত্রে গরুটা দেখতে হবে মাথা, চূড়া এবং প্রতিটা গরু দুই পাশ থেকে দেখাই আমরা যদি, যে কোনো গরুতে একটা খুঁত নাই, খুঁত খাম নাই।
একটু ভালো করে দেখান, একটু ভালো করে দেখান।
প্রতিটা গরু হচ্ছে ফ্রেশ এবং নিখুঁত গরু। চলেন পরবর্তী আপনার কালেকশনের তৃতীয় গরুটা নিয়ে কথা বলবো। শুধু সাইজে তফাৎ নাকি ভাই? জাতমান তো দেখছি সবগুলো একই রকম, যেমন নাভি তেমন কম্বল তেমন কালার, চূড়া বলেন মাথা বলেন, এক কথাই অসাধারণ।
একই জাতের, একের গরু সব। জি,
এইটা দাঁতে হয়েছে কি?
না, এটা দাঁত নড়তেছে ভাই, পড়েনি, মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা, এটাও শাহিওয়াল ব্রিড নাকি?
জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের আরো একটা গরু। এই গরুটারও নাভি কম্বল ঝুলন্ত আছে, কালারটা অনেক সুন্দর, গঠনটা দেখার মতো।
যাতে মানে দেখেন, রং ঢঙে দেখেন।
এটা দাঁত হইতে কতদিন লাগতে পারে?
হাইস্ট হলে 1 মাস ভাই, বললাম না নড়তেছে।
এক মাস। কেমন কি দাম দিচ্ছেন এটা?
এটা নিলে 22 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000।
জি।
কথা বলা যাবে কি সিঙ্গেলে?
চলছে হালকা হালকা শুধু রাখতে, তারপরে তো লটে একটা ধামাকা দিব আজকে।
হালকা হালকা ভাবে বলবে। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
ওই দুইটা একই ঢপের গরু, এই দুইটা এক ঢপের গরু।
মানে আপনার যদি বলা যায় যে জোড়া করা যায় তো করা যাবে নাকি?
জি জি জি
প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, এইভাবে জোড়া করা যাবে, একই সাইজ।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল, ওর চূড়াটা দেখেন, মাথার স্ট্রাকচারটা যদি দেখেন অনেক সুন্দর একটা মাথা এই গরুটার।
চোট দেখেন,
এটাও তাহলে আমরা বলতে পারি শাহিওয়াল জাত, যাতে একটা শাহিওয়াল গরু, অনেক সুন্দর গঠন।
খাইওয়াল ভাই। জি।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাঁতের অবস্থা বলেন?
এটাও এই দুটাও তো একই ভাই, হাইস্ট হলে 1 থেকে 1.5 মাস।
তাহলে এই দুইটা 1-1.5 মাসের মধ্যে রেডি হবে।
জি, আর ওই দুটো অলরেডি রেডি।
ওজন কেমন হবে এটার?
এটা আপনার 4 মিনিট একটু উপর আছে ভাই।
4 মনের উপরে আছে।
জি।
দাম বলেন।
এটা নিলে এটার দাম 1,22,000।
1,22,000।
জি জি।
দুইটা 1,27,000, দুইটা 1,22,000। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার,
দেখেন গরু, দেখেন গরু কাকে বলে দেখেন একটু, তা আমরা দেখেন জায়গা আছে কিনা দেখেন, দেখেন।
চামড়া তো অনেক ঢিল। মাথা দেখি, মাথা মাথা ভালো আছে। দর্শক নিখুঁত গরু দেখতে হবে,
আর বডি ডিসপ্লে মাথার যতটুকু দরকার ততটুকুই আছে।
ততটুকু আছে। আর কোন গরুতে কোনো কাটা ছিঁড়া ফাটা কোনো দাগ নাই।
না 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 না, কোন রকম খুঁত থাকলে আমার।
গরুগুলো দাঁড়িয়ে থাকা দেখলে বুঝতে পারবেন যে একদম সুস্থ সবল জাত মানের গরু। এটার বয়স কেমন হবে?
এটা 21 মাস ভাই, এটা 4 মাস সময় লাগবে।
21 মাস, 4 মাস লাগবে, তাও তো আরো 4 মাস হাতে থাকছে।
জি জি জি। আছে তো আপনার তো, এটা তো 25-এর জন্য পারফেক্ট এগুলা।
এটা কত দাম রাখবেন তাহলে?
এটা নিলে 1,19,000 ভাই।
119।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ আছে কি? চলেন পরবর্তীটা দেখি আমরা। আজকের কালেকশনের এটা হচ্ছে
দেখেন যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। দেখেন গরু কাকে বলে দেখেন একটু।
ষষ্ঠ গরু। কি জাতের এটা?
এটাও 100 সাইল ভাই। নাভিটুক দেখান, নাভিটা দেখান, মাথাটা দেখান।
100 শাহিওয়াল। নাভি, দর্শক নাভি দেখেন এবং মাথাটা দেখাই। আসলে জাত মানের গরুগুলা এক পলক দেখলেই বোঝা যায়। এটা এখন মোটামুটি কেমন কি দাম দর রাখবেন?
এটাও নিলে আপনার 1,18,000 ভাই।
118।
জি
সিঙ্গেলে সুযোগ কম, লটে সুযোগ দিয়ে দেবেন নাকি?
জি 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 জি।
শেষের গরুটা দেখেন আমাদেরকে। এটা হচ্ছে লাস্ট 7 নাম্বার।
দেখেন গরু কাকে বলে দেখেন, তলাটুক দেখান।
আপনারা কিন্তু জানেন যে মিনারুল ভাইয়ের সবগুলা গরুই ডাবল নাভি কম্বল যুক্ত হয়ে থাকে, পা গুলা মোটা মোটা হয়, জাত মানে ভরপুর হয়। এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই?
এটা 23 মাস পার হয়ে গেছে ভাই।
23 মাস পার হয়ে গেছে।
অদাঁত গরু এটা, দুইটা শুধু দাঁতে ছিল, পাঁচটা অদাঁত।
এটাও দাঁত পড়ার মধ্যেই ভাই, বললাম না প্রায় সবই রেডি, এক মাসের সময় লাগবে না।
এক মাস মাসের মধ্যে পড়বে। কেমন দাম নেবেন এটার?
এটা নিলে 1,19,000 হলে দিয়ে দেবো ভাই।
1,19,000।
জি
তাহলে এখানে যে গরুগুলো দেখলাম সাতটা, এই সাতটা গরু কত করে হলে অ্যাভারেজ দিতে পারবেন?
জি। সাতটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, আপনার একদম সীমিত রেট
জি, কত?
1,15,500। 15,500।
1,15,500 করে হলে দিয়ে দিতে পারবেন।
জি, গরুগুলো আবার ভালো করে দেখান ভাই।
দর্শক,
এর মধ্যে দুইটাই গরু আছে কিন্তু 2,60,000।
দুইটা বড় বড় গরু আছে, এই যে এই দুইটা চূড়া এবং মাথা দেখেন। পরবর্তী দুইটা আছে একই জোড়া, পরবর্তী তিনটা আছে 19 এবং 20। এই গরুগুলোর দাম তো রাখা হয়েছে মাত্র 1,15,500 টাকা লট। আমরা বলবো যে নিজে আসেন, এসে দেখেন আসলে গরুগুলো কেমন জাতমান রয়েছে। প্রতিটা গরু হচ্ছে সুস্থ সবল, নিখুঁত, কোনো খুঁতখাম নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখে শুনে যাচাই বাছাই করে এই গরুগুলো নিতে পারবেন। আজকের মতো শেষ করব, আবার দেখা হবে।
গঠন
আসসালামু আলাইকুম।
এই বছর।